ভর্তা। সরিষার তেল ছিল না, that's why এরকম দেখাচ্ছে। তো আজকে আমার লাঞ্চে হচ্ছে ডিম ভর্তা আর গরম গরম ভাত। তো চলেন খাওয়া দাওয়া শুরু করা যাক। আমি আজকে একটু না, আমি অনেকটুকুই সিক। কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি মাইগ্রেনের ব্যথার জন্য। অলমোস্ট সাড়ে চারটা পাঁচটার দিকে একটু ঘুম আসছে, অ্যান্ড সকালে আবার উঠে গেছি। এরপর এখন পর্যন্ত কিছু আর খাওয়া হয়নি আমার, তাই একটু ডিম ভর্তা দিয়ে ভাত খেতে মন চাচ্ছিল, that's why ডিম ভর্তা করে নিচ্ছি। এখন ভর্তা বানানোর পরে হাত তো এমনিই জ্বলে, তার মধ্যে গরম গরম ভাত ধরলে হাত জ্বলা মনে হয় আরও দশ গুণ বেড়ে যায়।
ওকে, আপনারা সবাই একটু ওয়েট করেন, আমার আম্মু কি রান্না করেছে আমি সেগুলো একটু নিয়ে আসি। তো আজকে আমার আম্মু রান্না করেছে লতি শুটকি দিয়ে, আর রান্না করেছে লাউ ডাল দিয়ে। ওকে, তো এই লাউ ডালটা আমার অনেক পছন্দ, মানে অনেক ভালো লাগে। অ্যান্ড লতিও লাগে, খারাপও না ভালোও না এরকম। সো চলেন টেস্ট করি আজকে কেমন হয়েছে। অ্যান্ড যাদের কিনা মাইগ্রেনের সমস্যা আছে আমার মতো, তাদের জীবনে আর পার্সোনাল কোনো শত্রুর দরকার হয় না, মাইগ্রেনই যথেষ্ট তাদের জীবনটা ধ্বংস করে দেওয়ার জন্য। ঠিক আছে, না খাওয়া যায়, না উঠা যায়, না বসা যায়, কিছুই করা যায় না শান্তি মতো।
অ্যান্ড মাইগ্রেনের জন্য মানে ওষুধ আছে, অফকোর্স ওষুধ আছে, বাট আমার ওষুধ খাওয়া হয় না। দেখা যায় যে আমি মাথায় তেল দিই, দেন ক্রিম ইউজ করি, মলম জাতীয় যেগুলো সেগুলা। মাইগ্রেনের তো ঘাড় পর্যন্ত ছড়ায়, সো দেখা যায় সেই ক্ষেত্রে আমি ঘাড়ে মুভ ইউজ করি। আমি লাউ ডালের সাথে দেখা যায় যে মরিচ খাই, কিন্তু আমার মুখে জটঠোসা, মানে একদম দাঁতের সাইডে মুখের ভিতরে, ঠিক আছে।
তো আমার খাওয়া দাওয়া শেষ আজকের জন্য এখানে। দেখি নাস্তায় কি খাই, যেহেতু শরীরটা ভালো না, মাথা ব্যথা, অ্যান্ড ইচ্ছা আছে ঝাল ঝাল নুডলস খাওয়ার। অ্যান্ড নুডলসও বাসায় আনা আছে, যদি খাই সেটার ভিডিও তো আপনার সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার এই খাবার ভ্লগ ভালো লেগে থাকলে do like and share and subscribe and stay tuned with me. Allah Hafiz everyone. Tata.